নমস্কার, নির্ভীক সংবাদে আপনাদের স্বাগত জানাই। আরজিকর হাসপাতালের নির্যাতিতা তরুণী চিকিৎসকের নাম প্রকাশের জেরে কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে সম্প্রতি একটা মামলা দায়ের হয়েছে। আইনজীবী অনামিকা পাণ্ডে এই মামলা করেছেন। এতদিন সুপ্রিম কোর্টে মামলাটি চলায় হাইকোর্ট সেই মামলার বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি। এবার সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে যে হাইকোর্টের এই মামলা শুনতে কোনো বাধা নেই। তাই আগামী সোমবার বিনীত গোয়েলের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে হওয়া মামলা প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে শুনানির সম্ভাবনা রয়েছে। কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর করার আবেদন জানিয়েছিলেন আইনজীবী অনামিকা পাণ্ডে। তখন কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়েছিল, শীর্ষ আদালতে মামলাটি বিচারাধীন থাকায় হাইকোর্ট তাতে হস্তক্ষেপ করবে না। গত সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির সময় বিনীত গোয়েলের প্রসঙ্গটি ওঠে। নির্যাতিতার নাম বলার পরেও বিনীত গোয়েলের বিরুদ্ধে একটি এফআইআরও কেন হয়নি, সেই নিয়ে প্রশ্ন ওঠে। এই মামলার দ্রুত শুনানির আবেদন জানান আইনজীবী জেঠমালানি। তখনই সুপ্রিম কোর্ট জানায়, এই মামলা হাইকোর্টের শুনতে আর কোনো বাধা নেই। মামলাকারীর আইনজীবী কলকাতা হাইকোর্টে জানান, আগামী সোমবার এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চ রাজ্যের আইনজীবীকে নোটিশ দেওয়ারও নির্দেশ দিয়েছে বলে জানা গেছে। তাই আগামী সোমবার বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলায় হাইকোর্ট কী সিদ্ধান্ত নেয়, সেই দিকেই তাকিয়ে বিভিন্ন মহল।